sixteenth batter to score.
রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট চলাকালীন সুদূর অস্ট্রেলিয়া থেকে ভেসে এলো দারুণ এক সুসংবাদ। সাকিবের পর অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে দল পেলেন কোনো বাংলাদেশি। লেগ স্পিনার Rishad Hossain কে দলে ভেড়ালো রিকি পন্টিংয়ের দল হোবার্ট হারিকেন্স। ফ্যাব্রিজিও রোমানো ক্রিকেটের সাংবাদিক হলে বড় করে লিখতেন, here we go. কেননা এমন ঘটনা বাংলাদেশে সচরাচর ঘটে না। BBL এর ড্রাফটে আঠাশতম ডাক আসে হোবার্ট হারিকেন্সের কাছে, আর সেই সুযোগে ব্রোঞ্জ ক্যাটাগরিতে থাকা Rishad Hossain কে কিনে নেয় দলটি। দলটি এরই মধ্যে স্বাগত জানিয়েছে বাংলাদেশি এই প্রতিভাবান তরুণকে। রিশাদকে তারা আখ্যায়িত করল এক্সাইটিং ইয়াং লেগি হিসেবে। এখন দর্শকদের কৌতূহল, ঠিক কত টাকায় রিশাদকে দলে ভেড়ালো এই ফ্র্যাঞ্চাইজিটি। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট থেকে জানা গেছে, রিশাদ পারিশ্রমিক হিসেবে পাবেন এক লাখ অস্ট্রেলিয়ান ডলার, বাংলাদেশি টাকায় যা আশি লাখ পঁচানব্বই হাজার টাকা। বিশ্বকাপে অবিশ্বাস্য পারফরমেন্স করেই এই পুরস্কার পেয়েছেন রিশাদ। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে মাত্র সাত ম্যাচ খেলেই শিকার করেছেন চোদ্দ উইকেট। এমন পারফরমেন্সে যৌথভাবে টুর্নামেন্টের পঞ্চম সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন এই লেগ স্পিনার। শুধু বোলিং নয়, ব্যাটিংটাও ভালো জানেন রিশাদ। আন্তর্জাতিক ক্রিকেটে পাওয়ার হিটিংয়ের প্রদর্শনীও দেখিয়েছেন। তাই তো এমন একজন এক্স ফ্যাক্টরকে হাতছাড়া করতে চায়নি হোবার্ট। এর আগে দুই হাজার চোদ্দ সালে প্রথম বাংলাদেশি হিসেবে অস্ট্রেলিয়ান লিগটিতে সুযোগ পান সাকিব আল হাসান। অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে খেলছিলেন দুই ম্যাচ। পরের বছর তাকে দলে নেয় মেলবোর্ন। দলটির জার্সিতে খেলেন আরও চার ম্যাচ। সব মিলিয়ে বলাই যায়, ক্যারিয়ারের নতুন এক সূর্যের দেখা পেলেন রিশাদ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার মজার সব অভিজ্ঞতায় পরিপূর্ণ হতে যাচ্ছে তার ঝুলি। উপমা রায়, Sonali News.